Instagram-এ সঠিক সময়ে পোস্ট করা কেন গুরুত্বপূর্ণ আপনারা অনেকেই জানতে চান অথবা অনেকে এটাকে জানা প্রয়োজন মনে করেন না। তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওতে বলতে চাই, আপনি যদি Instagram-এ কন্টেন্ট ক্রিয়েশন করতে চান আর Instagram-এ নিজেকে আপনার নিজের প্রেজেন্স তৈরি করে ফেলতে চান, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে নিয়ম অনুসারে এবং সঠিক সময়ে পোস্ট করতে হবে। সঠিক সময়ে যদি পোস্ট না করেন তাহলে আপনার পোস্টের রিচ তুলনামূলক আপনি খুবই কম পাবেন। কেননা এটা হচ্ছে টিনেজার এবং হচ্ছে যারা খুবই তরুণ তাদের একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে যখন তারা বেশি অ্যাক্টিভ থাকে সেই সময়টাকে আপনি ক্যাপচার করে যদি আপনার রিলস বা হচ্ছে আপনার যে ভিডিওসগুলো আছে, পোস্টগুলো আছে সেগুলো আপলোড করেন, তাহলে ডেফিনেটলি Instagram-এ আপনি ভালো একটা রেজাল্ট আউটপুট পেতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে পিক টাইম কোনটা, সঠিক সময় কোনটা Instagram-এ পোস্ট করার, সেটা রিলস হতে পারে বা ছবি হতে পারে। ডেফিনেটলি বাংলাদেশের জন্য বা বাংলাদেশের আশেপাশের যে সমস্ত দেশগুলো আছে যেমন ইন্ডিয়া, তারপরে হচ্ছে পাকিস্তান, এই সমস্ত জায়গার জন্য হচ্ছে স্থানীয় সময়ে সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত হচ্ছে best time to publish any kind of Instagram contents.